আমরা অনেকেই গাছের গোড়ায় দেওয়ার জন্য কোকো ফাইবার নিয়ে থাকি। এগুলো, এই ফাইবারটা যদি আপনারা গাছের গোড়ায় দিয়ে দেন তাহলে গাছে আগাছা জন্মে না, দেন তারপরে হচ্ছে পানি ধারণ ক্ষমতা বাড়ে, ভিতরে অনেকটা ভেজা ভেজা থাকবে, বারবার পানি দিতে হয় না, এবং জৈব সার বা রাসায়নিক সার দেওয়ার বেলাতে এটা ভালো ভূমিকা রাখে। তো এই জিনিসগুলো আমাদের থেকে নেন আপনারা। দেখা যাচ্ছে যে আমরা এটা চাপায় তারপরে পলিথিনে দিয়ে দিতাম, তারপরে অনেক বেশি হইতো। যেমন এখানে দেখতে পাচ্ছেন এটা 1.5 কেজির মতো রয়েছে এখানে।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
তো এটা অনেক বড় হয়ে যায়। আমরা এখন থেকে করতেছি কি ব্লক আকারে দিচ্ছি, এর আগেও ব্লক আকারে দিতাম, মাঝখানে একটু অফ ছিল কিছুদিন। এই দেখেন 1 কেজি এইটুকু হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু অনেক বড় একটা সাইজ ছিল, এখানে 1.5 কেজি আছে। আমি যদি আপনাদের এখান থেকে 2 কেজির একটা দেখাই, এটা হচ্ছে 2 কেজি। তো 2 কেজি কিন্তু এর চেয়ে অনেক বেশি, সেটা আমরা ছোট্ট একটা ইয়েতে করছি। এটা আপনারা অর্ডার দেওয়ার পরে যখন পাবেন এটা আস্তে আস্তে একটা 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 ছড়াইতে হবে, ছড়াইলে এটাই আপনার এই 2 কেজির ব্লকে আপনি মিনিমাম আর 10টা গাছে দিতে পারবেন, যদি ছাদ বাগানের টপ হয় তাহলে এটা দেওয়া সম্ভব। তো আপনাদের যখন প্রয়োজন পড়বে এই ধরনের ইয়েগুলো, ফাইবারগুলো আমাদের এখান থেকে অর্ডার করে নিতে পারবেন। এগুলো ব্লক আকারে নিতে পারবেন, ব্লক ছাড়াও নিতে পারবেন। কোকো ফাইবার মালচিং এর কাজে খুবই ভালো কাজ করে।